আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম EMON the travel ডক্টরে। আজকে আপনাদেরকে একটা বিশেষ নিউজ জানানোর জন্য আমি হাজির হয়েছি, বিশেষ করে ইউএস এর একটা নতুন আপডেট নিয়ে। তো ইউএস এর নতুন আপডেটগুলো কি কি আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো ইনশাল্লাহ। সুতরাং পুরো ভিডিওটা সাথে থাকবেন, তাহলে আপনি ম্যাক্সিমাম তথ্য যেগুলো আপনার জরুরি সেগুলো আপনি পেয়ে যাবেন। সো শুরু করি। ফেব্রুয়ারি চার তারিখে নতুন সিস্টেম চালু হচ্ছে ইউএস এম্বাসিতে, প্রথম নিউজ। আর এই সিস্টেমের আওতায় কি কি পড়ছে, এই জন্য আগামী ফেব্রুয়ারি পাঁচ থেকে সাত তারিখ পর্যন্ত ইউএস এম্বাসির সকল কার্যক্রম বন্ধ থাকবে। অর্থাৎ নতুন যে সিস্টেমটা চালু হবে, সিস্টেমটা লঞ্চ করার জন্য তাদের সমস্ত কার্যক্রম পাঁচ থেকে সাত তারিখ পর্যন্ত বন্ধ থাকবে এবং আট তারিখ থেকে নতুন সিস্টেমে চলবে। নতুন সিস্টেম কি হবে আমরা জানাবো আপনাদেরকে। D S one sixty form complete করে সাবমিট করে তা ইউএস ট্রাভেল ডক্সের মাধ্যমে আপডেট দিতে হবে ইন্টারভিউ ডেটের ন্যূনতম সাত দিন আগে। পাঁচ থেকে সাত তারিখ পর্যন্ত যদি আপনার কোনো অ্যাপয়েন্টমেন্ট থাকে তাহলে সেই অ্যাপয়েন্টমেন্টটা আপনার চলমান থাকবে। এই কারণে আপনার অবশ্যই ডিএস ওয়ান সিক্সটিটা আপনার আপডেট রাখতে হবে। আপনার ডিএস ওয়ান সিক্সটি সাবমিট না করে শুধু নাম্বার দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে যদি D S one sixty form submit না করা হয় তবে অ্যাপয়েন্টমেন্ট বাতিল বলে গণ্য করা হবে। সুতরাং আপনার ডিএস ওয়ান সিক্সটিটা অবশ্যই আপডেট রাখবেন। ফেব্রুয়ারি চার তারিখ থেকে আট তারিখ কোনো ফি প্রদান করা যাবে না। অর্থাৎ আপনি যদি ডিএস ওয়ান সিক্সটি কমপ্লিট করে থাকেন এবং ফি পরিশোধ করতে চান ইউএস ট্রাভেল ডক্সের মাধ্যমে, তাহলে আপনার কোনো রকমের ফি প্রদান করতে পারবেন না। ব্যাংক অথবা আপনার ইএফটি যেই মাধ্যমে হোক না কেন আপনি পে প্রদান করতে পারবেন না। সকল প্রকার কল সেন্টার সার্ভিসও এই সময় বন্ধ থাকবে। সুতরাং আপনি যে হেল্পলাইনে ফোন নিতে চাইবেন সেটাও পারবেন না। সুতরাং আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার যেহেতু ফি প্রদান করতে পারবেন না, আপনি ফি প্রদান করতে গেলেন, ব্যাংকে টাকা জমা নিয়ে গেল, কিন্তু আপনার কোনো আপডেট আসবে না। আপনার যেই সিজিআই নাম্বারটা, এই নাম্বারটা আপনার আপডেট হবে না। সকল ইন্টারভিউ ওয়েভার, ড্রপবক্স সার্ভিস সেটাও বন্ধ থাকবে। প্রায়োরিটি ডেলিভারি বা কুরিয়ার সার্ভিস সেটাও বন্ধ থাকবে। কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্ট বা স্কেজুয়াল বা রিস্কেজুয়াল অর্থাৎ শিডিউল করা বা নতুন করে রিশিডিউল করা সেটা আপনার করতে পারবেন না, এটা বন্ধ থাকবে। যাদের আগে থেকে তারিখ অ্যাপয়েন্টমেন্ট করা আছে তারা অবশ্যই ইন্টারভিউ দিতে যাবেন। এটা একটু আগেই বলেছি, যাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে চার তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত, আট তারিখে যেহেতু নতুন করে লঞ্চ হবে, তো এর ভিতরে যদি আপনার কোনো অ্যাপয়েন্টমেন্ট থাকে আপনি অবশ্যই ইন্টারভিউ দিতে যাবেন। ইন্টারভিউ কোনোভাবে মিস করবেন না। এই সময় ইন্টারভিউর কার্যক্রমটা শুধুমাত্র চালু থাকবে, বাকি সমস্ত কিছু বন্ধ থাকবে। সুতরাং আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভুল করবেন না, আপনারা অবশ্যই আপনাদের সময় মতো ইন্টারভিউ দিতে চলে যাবেন এবং এই সময় ভিসা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সুতরাং আপনাদের ইউএস ট্রাভেল খুব সুন্দর এবং সুখময়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।